2,000 years later.
Welcome back to my channel. আমি মিঠু, চ্যানেলের নাম Mithu Sarkar das. আমার চ্যানেলে তোমাদেরকে আরেকবার করে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করব। আজকের ভিডিও তোমরা থাম্বনেল দেখে অনেকেই কিন্তু বুঝতে পেরে গেছো। আজকের ভিডিওটা কিন্তু আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর রেসিপিটার নাম হচ্ছে ডিম বেগুন। ডিম বেগুনের দারুণ স্বাদের একটা রেসিপি, অসাধারণ লাগে এই রেসিপিটি। যারা তোমরা বেগুন খাও না তারা কিন্তু এই ডিমের সাথে রান্না করলে কিন্তু সত্যি কথা কি তোমরা আঙুল চেটে চেটে খাবে, দেখবে না। চলো ডিম তো সেদ্ধ করে নিয়ে আমি রেডি করে নিয়ে চলে এসেছি। দেখো ডিমটা খোসা ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। তিনটে ডিম সেদ্ধ করেছিলাম। আর এদিকে কি কি লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। একটা বড় বেগুন দিয়েছিলাম, দেখো বেগুনগুলো ডুমো ডুমো করে কেটেছি। আর একটা বড় পেঁয়াজ কিন্তু সাইজ করে কেটে নিয়েছি। একটা বড় টমেটো সেটাকেও কিন্তু আমি সাইজ করে কেটে নিয়েছি। 4-5টা পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এগুলো কিন্তু দিয়েই আমি আজকে ডিম বেগুনের এই অসাধারণ রান্নাটা কিন্তু করব। তোমরা একবার যারা বেগুন খেতে চাও না, যারা ডিম খেতে ভালোবাসো, তারা এভাবে একবার রান্না করো। সত্যি কথা বলছি, গরম ভাতে আর গরম রুটিতে অসাধারণ লাগে খেতে। আর আমি কিন্তু ভাত দিয়ে বেশি ভালোবাসি খেতে। আর এর জন্য কিন্তু আমার লাগছে একটু রসুন বাটা আর একটু আদা বাটা। এগুলো সবই আমি ক্যারেট করে নিয়েছি, শিলে কিন্তু কিছুই বাটিনি, বড্ড কুঁড়ে আমি, জানো না তো। আর চলো এখানে মশলার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। এটা আমি নিয়ে নিয়েছি। এটা কিন্তু আলাদাভাবেও কিন্তু তরকারি করতে করতে দেওয়া যেত, তবে আমি সেটা নয়, সেটা করলে পরে একটু সময় বেশি লাগবে, সেই জন্য কিন্তু বাটির মধ্যে নিয়ে দেখো আমি একটু সামান্য জল দিয়ে পেস্টটা করে নিয়েছি। এই পেস্টটা করে রান্না করলে কি বলো তো অনেকটা সহজ হয়ে যায় রান্না করতে। খুব চটজলদি করে রান্না করতে গেলে এটা করলে বেশ ভালো হয়, আমি দেখেছি, সেই জন্য তোমাদের বললাম তোমরা এভাবেও করতে পারো, আলাদাভাবেও দিতে পারো। চলো মশলাটা তো আমার রেডি হয়ে গেছে। এদিকে আমার ওই যে ডিমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে সাইজ করে কেটে নিয়েছি। দেখো একটা ডিমের 6টা ফালি হবে, মাঝখানে কুসুমটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, লম্বা লম্বা করে 6টা ফালি করে নিয়েছি। তিনটে ডিমে মোটমাট 3 6 18, 18টা হয়েছে না, যাই হোক, হ্যাঁ একটা ডিমের 6টা করে ফালি হয়েছে। আর এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে তারপরে আমি রিফাইন তেলে রান্না করছি। আর রিফাইন তেলে রান্নাই আমি সবসময় করি। আর একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার একটাই কারণ, গায়ে গরম তেলটা যাতে ছিটে না আসে। কেটে রাখা বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার বেগুনটাকে কিন্তু আমাকে একটু লাল করে ভেজে নিতে হবে। বেগুন লাল করে ভেজে নিলে বেগুনটা কিন্তু গলে না।
যদিও এই রান্নাটাতে বেগুনটা গলবেই, অবশ্যই গলবে। চলো এর মধ্যে কিন্তু এক চামচ হলুদ দিয়ে দিই। হলুদ দিয়েই আমি বেগুনটা ভাজবো, কেননা এর মধ্যে কিন্তু আমি এখন নুন দেবো না। বেগুন নুন দিলেই কিন্তু বেগুনটা একদম নরম হয়ে যায়, সেই জন্য আমি পরে দেবো নুনটা। বেগুন ভাজা করে আমি এবার তুলে রাখবো আলাদা পাত্রে। বেগুনটা ভাজা হয়ে গেছে, কড়াইতে আর একটু তেল দিইনি এখনও পর্যন্ত, পরে দেবো। ওই সামান্য অল্প তেলের মধ্যে কিন্তু আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। খুব বেশি তেল এখানে দেবো না, যদিও বেগুনের মধ্যে অনেকটা তেল শুষে নিয়ে, মানে কি বলবো, চুষে নিয়েছে, শুষে বলছি, চুষে নিয়েছে। আর কাঁচা পাকা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার কাঁচা লঙ্কাটা আর দিয়ে সত্যি আমি না বলতে পারছি, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজ, লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নেবো। চলো ভাজতে থাকি, আর ততক্ষণে কিন্তু তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। সামান্য একটু হলুদও দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার ভালো করে আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নেবো। চলো ভাজি, আর তোমরা কিন্তু কোথাও যেও না, পুরো ভিডিওটা কিন্তু দেখো। যদি কোনো জায়গায় একটুকু ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা করে সুন্দর কমেন্ট করো, আর একটা লাইক করে যেও। কেউ লাইকটা করতে ভুলো না, ভিডিও দেখার আগে লাইকটা করবে। আর কেটে রাখা সরি ক্যারেট করা ওই আদা রসুনটা দিয়ে দিলাম। আর এবার আদা রসুন পেঁয়াজ এগুলোকে কিন্তু ভালো করে আমি এবার ভেজে নেব। তোমরা আমাকে যদি কমেন্ট করো, ওই কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে, অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। কেটে রাখা টমেটোগুলো কিন্তু এবার আমি দিয়ে দিলাম। এই টমেটো পেঁয়াজের সঙ্গে এবার কিন্তু অনেকক্ষণ ধরে তোমাকে কষাতে হবে। কষিয়ে নিয়ে চলো, ততক্ষণে তোমরা কিন্তু চা খাও, ভাত খাও, যাই খাও না কেন, খেতে খেতে ভিডিওটা দেখো। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লাগবে, রেসিপিটা কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগবে। তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। চেষ্টা করব তোমাদের ভিডিওগুলো আমি পোস্ট করার জন্য, দেওয়ার জন্য অবশ্যই আমি চেষ্টা করব। তবে তোমরা আমাকে জানিও, তোমরা জানালে আমার ভালো লাগবে। আমার টমেটো পেঁয়াজ কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে ওই যে বাটিতে মশলাটা করে রেখেছিলাম না, ওই মশলাটা কিন্তু দিয়ে দিলাম। এবার মশলাটা কিন্তু অনেকক্ষণ কষাতে হবে। মশলা তোমরা জানো যতটা বেশি কষাবে ততই টেস্টি হবে। মশলা কষিয়ে মশলা বাটিটা ধুয়ে কিন্তু আমি জলটা দেবো। এবার মশলাটা জল দিয়ে এবার আবার একটুখানি ভালো করে কষিয়ে নেবো। যতক্ষণ না চারিপাশ থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ কিন্তু কষিয়েই যাব, কষিয়েই যাব কিন্তু ততক্ষণ তোমরাও কিন্তু কষিয়ে যাবে।
দেখো কি সুন্দর কষানো হচ্ছে, আর টকটকে সুন্দর লাল হয়েছে। ওই যে কাশ্মীরি লঙ্কাটা দিয়েছিলাম না, সুন্দর কিন্তু কালারটা দেখাচ্ছে। আর এর মধ্যে তোমরা সামান্য কিন্তু একটু মিষ্টি অবশ্যই দিও, আমি তো মিষ্টি দেবই। চলো কি মিষ্টি দেবো তোমাদের সেটা পরে আমি বলছি। কিন্তু দেখো এখনও কিন্তু কষাচ্ছি, সুন্দর কষানো হচ্ছে, কিন্তু এখনও কষাচ্ছি, কষিয়েই যাচ্ছি, কষিয়েই যাচ্ছি। কিন্তু কষাতে কিন্তু তোমরা একদম ভুলবে না, যত কষাবে তরকারির টেস্ট কিন্তু তত বেড়ে যাবে। এই যে এটা কিন্তু আমি অর্গানিক গুড় ব্যবহার করলাম। এই অর্গানিক গুড়টা সত্যি কথা বলবো এক কথায় অসাধারণ। এটা যাদের সুগার আছে তাদের কিন্তু সুগার লেভেলটা একদম মানে ঠিকঠাক রাখে। তোমরা চাইলে কিন্তু এই অর্গানিক গুড়টা তোমরা ব্যবহার করতে পারো চিনির বদলে। অবশ্যই অবশ্যই তোমরা যদি সুগার কারো থেকে থাকে কিংবা সুগার না থাকলেও তোমরা এই অর্গানিক গুড়টা কিন্তু ব্যবহার করতে পারো, ভীষণ ভালো। মানে অল্প একটুতেই কিন্তু মিষ্টি হবে না, তোমাকে অনেকটা দিতে হবে। যাই হোক, এবার আমি কেটে রাখা বেগুনগুলো যে ভেজে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনের সাথে কিন্তু ভালো করে মশলাটা মাখিয়ে এবার আমাকে অনেকক্ষণ ধরে এবার এটাকে কষাতে হবে। কষিয়ে এবার আমি দেবো একটু সামান্য জল, তবে বেশি কিন্তু এখানে তোমরা জল দিও না, কেন বেগুন তো এমনিতেই নরম, খুব বেশি দরকার নেই। এবার জলটা দিয়ে সুন্দর করে আমি কেন দেখো খুন্তিটার মাধ্যমে আমি সুন্দর করে মাখিয়ে থাকিয়ে একদম মানে পরিষ্কার করে কড়াইটা আমি এবার কিছুক্ষণের জন্য কিন্তু আমি ঢাকা দিয়ে রাখবো। আর এই বেগুন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সবাই আমরা জানি এখানে আলু নেই, বেগুন খুব তাড়াতাড়ি রান্না হবে, চটজলদি বলতে গেলে এই রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর তাড়াতাড়ি খেতেও খুব ভালো লাগে গরম গরম ভাতে। আর আমি রাত্রিবেলা করেছিলাম এটা, তো রাত ভাতের সাথে গরম গরম খেতে দারুণ লেগেছিলো। চলো দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি পরে একটু ফিরে এলাম। দেখো জলটা কিন্তু শুকিয়েই গেছে, বেশ সুন্দর। আর একটু ঝাল ঝাল হলে একটু বেশি ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার এইভাবে রান্না করো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। এবার কিন্তু আমি ওই যে কেটে রেখেছিলাম ডিমগুলো সেদ্ধ, ওই দেখো এবার ডিমগুলো কিন্তু এর ওপর আমি দিয়ে দেবো। ডিমটা দিয়ে এবার বেগুনের সাথে ভালো করে কিন্তু আমি মিশিয়ে দেবো। আমার কিন্তু অলরেডি রান্না হয়ে গেল, আর কিন্তু এখানে কিছু লাগবে না। দেখো ভীষণ সোজা পদ্ধতিতে আর সোজা সুন্দর একটা দারুণ টেস্টি কিন্তু রেসিপি। অবশ্যই অবশ্যই তোমাদের আমি বলবো একবার এরমভাবে করে খেও, আর একভাবে আমি করব তখনও সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা অবশ্যই সেটা দেখবে। আর তোমাদের এই রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা জানি না কতটা বড় হয়েছে, অসুবিধা আমি বুঝতেও পারছি না, দেখতে পাচ্ছি না। যতক্ষণ না এডিটিংটা পুরো কমপ্লিট হবে আমি বুঝতে পারবো না যে কতটা মানে কত মিনিটের ভিডিওটা হয়েছে।
দেখো একদম রেডি, দেখতে কিন্তু দারুণ হয়েছে, খেতে কিন্তু তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছে। চলো এবার কিন্তু আমাকে প্লেটে সার্ভ করতে হবে, তাহলে আমি প্লেটটাকে নিয়ে আসি, আর তোমরাও কিন্তু বসে পড়ো ভাতের থালা নিয়ে। আমি কিন্তু এক্ষুনি ডিম বেগুন নিয়ে তোমাদের কাছে ছুটে চলে যাচ্ছি। এই যে প্লেট নিয়ে এসেছি, একদম রেড টকটকে একটা প্লেট, আমি এবার এর মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে না, লাল প্লেটের মধ্যে সুন্দর একটা ডিম বেগুনের রেসিপিটা কি ভালো লাগলো তো? অবশ্যই অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। যারা এখনও আমার ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, কমেন্ট করছো না, শুধু দেখে চলে যাচ্ছ, আমার কিন্তু একদম ভালো লাগছে না। তোমাদেরকে বলছি, যারা কিন্তু এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অবশ্যই অবশ্যই। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করো। চলো আমার রেডি হয়ে গেছে। এবার খুব খিদে পেয়ে গেছে, রাত্রি 10:30 বেজে গেছে ডিম বেগুন বানাতে। এবার আমি থালা নিয়ে চলে এসেছি, গরম গরম ভাত, ধোয়া ওঠা ভাত। দেখো ধোয়া ওঠা ভাতের মধ্যে আর পড়লো হচ্ছে ডিম বেগুন। ও কি যে লাগবে না খেতে, এখন মেখে মেখে আমি খাবো। আমি খাই, আর তোমরা আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। টাটা।